মতামত জানাবেন।
ফেসবুকে দেখি এই দুইটা উপজাতি ছেলেগুলো মামার বাড়ি, আবদার বাড়ি, নানার বাড়ি, খালার বাড়ি, 14 গোষ্ঠীর আবদার নিয়ে চলে আসছে। কি সুন্দর সুন্দর কথা। চিটাগং আমাদের, আমাদের, সব আমাদের, সবকিছু আমাদের। আমাদের মেয়েকে এটা বলতেছে, আমাদের ছেলেকে এটা বলতেছে। তো ভাইরা, তোমরা এতদিন কই ছিলা? এতদিন পর্যন্ত, এত বছর পর্যন্ত তোমাদের মুখটা এরকম করে কুলো বেঁধেছিল। এখন মুখ খুলছে তোমাদের? এই জন্য সব আবদার একসাথে করে ফেলতে হবে। ওরে বাবা, শোনো ভাই, অতি লোভে তাঁতি নষ্ট, কথাটা মনে আছে? লোভ করিও না, এত নাটক দেখাইও না। এতদিন পর্যন্ত যেভাবে চুপ ছিলা, একটা একটা করে বলো, ঠিক আছে? এত মামার বাড়ি, খালার বাড়ি, সব বাড়ি আবদার নিয়ে আসিও না। চিটাগং তোমাদের শুধু, তাহলে আমরা কি? আমরা চিটাগংয়ে কেন জন্মাইছি? ক্রিকেট খেলতে, লুডো খেলতে? আমরা তো চিটাগংয়ে জন্মাইনি না, চিটাগং তো আমাদের কিছুই না। হ্যাঁ, চিটাগংয়ে তো আমরা শুধু জন্মাইছি, বড় হয়েছি, এর বেশি কিছু তো না। তোমাদের তো আরো বহুত কিছু হয়েছে না, চিটাগং তোমাদেরকে দিয়ে দিতে হবে। কি সুন্দর মামার বাড়ির আবদার তোমাদের। ও, শোনো, নাটক কম করো, বুঝছো? নাটক কম করো। এত বছরের নাটকগুলো না একদিনে দেখাতে আসিও না।
ঠিক আছে।
এত আবদার না ভালো না।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।